আজকের ভিডিওতে জেনে নিই বাইক চালানোর সময় কোন কোন ট্রাফিক নিয়ম ভাঙলে কত টাকা ফাইন হতে পারে। প্রথমত, আপনি যদি হেলমেট ছাড়া বাইক চালান তাহলে আপনার 1000 টাকা ফাইন হবে। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালান তাহলে আপনার 5000 টাকা ফাইন হবে। অনেকে বাইকে তিনজন চাপেন, সেক্ষেত্রে 1000 টাকা ফাইন হবে। আপনার গাড়ির যদি কোনো ভ্যালিড ইন্স্যুরেন্স না থাকে তাহলে 2000 টাকা ফাইন হবে। গাড়ির পলিউশন চেক করতে খুব একটা বেশি খরচ হয় না, কিন্তু এটা যদি আমরা না করি তাহলে আমাদের 10,000 টাকা ফাইন হবে। বাইক চালাতে চালাতে যদি আমরা মোবাইল ফোন ইউজ করি সেক্ষেত্রে 5000 টাকা ফাইন। আপনি যদি কোনো বাচ্চা ছেলেকে দিয়ে গাড়ি চালান সেক্ষেত্রে 5000 টাকা ফাইন। কেউ যদি মদ্যপ অবস্থায় গাড়ি চালায় সেক্ষেত্রে 10,000 টাকা ফাইন। অনেকে আছে রাস্তায় সাপের মতো করে বাইক চালায়, সেক্ষেত্রে 5000 টাকা ফাইন। আপনি যদি পাবলিক রোডে রেস করেন সেক্ষেত্রে 5000 টাকা ফাইন। এই সমস্ত ফাইন থেকে বাঁচার জন্য সবকিছু মেনটেন করে বাইক চালান। Safe drive, save life. এরকম আরো সতর্কতামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।